হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোমিনুল ইসলাম বলছিলাম মেহেরপুর একে মোটরস থেকে। আমাদের এই রোজা কোরবানি ঈদের সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ছাড় চলছে। আপনারা যদি গাড়ি নিতে চান তাহলে চলে আসবেন একে মোটরসে। আমাদের প্রত্যেকটা গাড়ির দাম আমি বলছি। এটা এইচএফ ডিলাক্স, এটার দাম হচ্ছে 1,15,000 টাকা দাম, 5,000 টাকা ছাড় আছে, 1,10,000 টাকা দাম। দুই চাকায় টিউবলেস। আরাম। এটা হচ্ছে আমাদের স্পোর্ট এডিশন, মানে হিরোর স্প্লেন্ডারের নতুন মডেল। এটা 100 সিসির বাইক, এটা 1,25,000 টাকা দাম, 2,000 টাকা ছাড় আছে, 1,23,000। আর এটা হচ্ছে স্প্লেন্ডারের এক্সটেক ভার্সন, এটা ডিজিটাল মিটার হবে আপনার, আইবিএস ব্রেক, পা ব্রেক ধরলে সামনে পিছনে দুটা ব্রেকই ধরবে। আবার ইউএসবি চার্জার পোর্ট আছে, আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। i3S technology আছে, শুধুমাত্র গাড়িটা ক্লাচ ধরলেও স্টার্ট হয়, সেলফ কিক বাদে। আবার আপনি যদি মনে করেন যে মিটারের সাথে মোবাইল কানেকশন করে নেবো, তাও হবে। এটা 1,31,000 টাকা দাম, 6,000 টাকা ছাড় আছে, 1,25,000 টাকা। আর এটা আমাদের স্প্লেন্ডার প্লাস আইবিএস, এটা 1,23,000 টাকা দাম, 3,000 টাকা ছাড় আছে, 1,20,000 টাকা দাম। এরও দুই চাকায় টিউবলেস টায়ার, আবার আইবিএস ব্রেক, পা ব্রেক ধরলে সামনে পিছনে দুটো ব্রেকে ধরবে। আমাদের হিরোর একটা নতুন বাইক এসেছে 160 সিসি এক্সট্রিম, আসেন আপনাদের দেখাচ্ছি। এই যে 160 সিসির এক্সট্রিম বাইক, এটার হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস হবে, আবার FI engine, full digital meter, LED headlight, আপনার সাইড স্ট্যান্ড সেন্সর আছে। গাড়িটা সাইড স্ট্যান্ড দেওয়া থাকলে গাড়িটা স্টার্ট হবে না। আপনার ইউএসবি চার্জার পোর্ট আছে, আপনি মোবাইল চার্জ দিতেও পারবেন। আবার মিটারের সাথে আপনার মোবাইল কানেকশন হয়ে যাবে, ফোন আসলে দেখাবে, এসএমএস আসলে দেখাবে। আবার দুই চাকায় টিউবলেস। প্রাইস হচ্ছে 2,40,000 টাকা দাম, এটাতে কোনো অফার নাই। আর এই যে আমাদের এক্সট্রিম 125R, এটা হচ্ছে 1,73,500 টাকা দাম, 2,000 টাকা ছাড় আছে, 1,71,500। এটা সিঙ্গেল চ্যানেল এবিএস পাবেন, আবার FI engine, full LED headlight, আপনার ডিজিটাল মিটার। আমাদের অ্যাভেলেবল কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবল পাবেন, ব্লু আছে, রেড আছে, ব্ল্যাক আছে। আর যেটাতে সর্বোচ্চ 20,000 টাকা ছাড় হচ্ছে আমাদের এই যে হাঙ্কের এই বাইকে, এটা হচ্ছে 2,04,500 টাকা দাম, 20,000 টাকা ছাড়, 1,84,500 টাকা দাম। এতে এবিএস পাবেন, ফুল ডিজিটাল মিটার আছে আপনার, কার্বোরেটর ইঞ্জিন, দুই ডবল ডিস্ক।
গাড়ির সব বাইকগুলোর দামগুলো বললাম। যদি কেউ গাড়ি নিতে চান তাহলে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ছাড় আছে, সহজ কিস্তিতেও গাড়ি নিতে পারবেন।